সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী Bonn O Lakshmi থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আজ আমাদের ভারী আনন্দের দিন। আমাদের ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, স্কুল ছুটি, অফিস ছুটি, সব ছুটি, আমারও রান্নাঘরের ছুটি। আপাতত আগামী এক সপ্তাহ আমরা খুব আনন্দ করব। বুঝতেই পারছেন আমরা আছি এখন গাড়িতে, আমরা যাচ্ছি বার্লিনের উদ্দেশ্যে, জার্মানির রাজধানী বার্লিন। যদিও এখান থেকে দূরত্ব প্রায় 6 থেকে 7 ঘন্টার, কিন্তু আমরা সেটা একদিনে ট্রাভেল করব না। আমরা আপাতত এখন একটা মিডিয়াম পয়েন্ট বলতে পারেন, Hagenburg বলে একটি জায়গা রয়েছে, সেখানে গিয়ে প্রথমে 2 নাইট স্টে করব, তারপরে আমরা ওইখান থেকে আবার বার্লিনের উদ্দেশ্যে রওনা দেব। তো আপাতত আমরা এখন বাড়িতে লাঞ্চ টাঞ্চ করে ঘড়ির কাঁটায় প্রায় 3টে 3:15 বাজছে, আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি ওই হাগেনবুর্গে পৌঁছাতে ঘন্টা চারেক তো সময় লেগেই যাবে। তারপরে এখন যা দেখছি রাস্তায় একটু জ্যামও আছে। তো মোটামুটি আগামী সপ্তাহ আমরা প্রচুর ঘুরবো, প্রচুর আনন্দ করব, প্রচুর খাওয়া দাওয়া করব, আপনাদেরকেও ঘুরে দেখাবো। আমরা প্রথম যাচ্ছি বার্লিন, কেমন জার্মানির রাজধানী শুনেছি ভীষণ সুন্দর।
Be in either of the two left lanes.
তারপরে Christmas special বলুন বা নিউ ইয়ার স্পেশাল বলুন, প্রচুর চারদিক সাজানো রয়েছে। সব মিলিয়ে ঘুরবো ফিরবো, আনন্দ করব। আপাতত এখন 4 ঘন্টা রাস্তা আগে পৌঁছোই, তারপরে ওইখানের বাড়িতে পৌঁছে ওখানকার বাড়ি ঘরদোর কিরকম সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। ঘড়ির কাঁটায় এখন অলমোস্ট 4টে 15-20 বাজে, 1-1.5 ঘন্টা হলো আমরা এসেছি। বাইরের দিকটা দেখুন কি অদ্ভুত সুন্দর লাগছে, পড়ন্ত বিকেল, আর বড়জোর 15-20 মিনিট পরেই সূর্যাস্ত হয়ে যাবে। কিন্তু আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে দুপাশে শুধু সারি সারি গাছ। এটা তো অটোবান, অটোবানে জেনারেলি আর কিছু হয় না, দুপাশে গাছগাছালি থাকে। ইন্ডিয়াতে যেরকম আমরা নানা অনেক ছোটখাটো বাড়িঘরদোর বলুন, টুকটাক দোকান বাজার আমরা দেখতে পাই, কিন্তু এখানে সেই অপশন থাকে না। মাঝে মাঝে গ্যাস স্টেশনগুলো থাকে, সেখানে একটুক্ষণ দাঁড়ানো যায় বা রেস্ট নেওয়া যায় বা টুকটাক খাবার দাবার কেনার এইটুকু অপশন থাকে। তো রাস্তাটা ভীষণই সুন্দর লাগছে। তার উপর আজকে রবিবার, গতকাল না গত শুক্রবার হয়ে স্কুল সব ছুটি পড়ে গেছে, রাস্তাঘাটে বেশ ভালোই গাড়ি টাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। সবাই মোটামুটি ছুটির আমেজে চলে এসছে। এখন আগামী এক সপ্তাহ লোকজন মোটামুটি বিভিন্ন জায়গায় ঘোরা বেড়ানো বলুন বা কেউ কেউ বাড়িতে রেস্ট নেওয়া, তো এইভাবেই আপাতত এখন আগামী 2 সপ্তাহ ছুটি কাটবে আর কি আমাদের।
আমাদেরও এক সপ্তাহ বেড়ানোর প্ল্যান আছে, আর তারপরের এক সপ্তাহ বাড়িতে রেস্ট নেওয়া। তো এই প্ল্যান করে আমাদের বেরোনো হয়েছে। আপনাদেরকে বরং এদিকটা একটু দেখাই, দেখুন কি সুন্দর লাগছে আকাশ, একদম ঝকঝকে পুরো আকাশের নীল রং, কি সুন্দর লাগছে দেখতে। আর চারিদিক গাছপালায় ভর্তি, সূর্যাস্তের আলো পড়েছে, খুব সুন্দর বড় বড় ক্ষেত চারিদিকে। প্রচন্ড স্পিডে গাড়িগুলো যাচ্ছে, অলমোস্ট 120 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে গাড়িগুলো। এখানে অটোবানে বেশ কিছু অটোবান থাকে যেখানে কোনো স্পিড লিমিট থাকে না, তো আপাতত আমরা এখন সেরকম অটোবান দিয়েই যাচ্ছি।
আয়নাতে দেখতে পাচ্ছি না।
ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা।
আয়নাতে দেখতে পাচ্ছি না দিকটা।
চলুন আরো এগোই, রাস্তায় আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো, তখন আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। এই দেখুন এখানে দূরে চারদিকে পাহাড়েই ঘেরা রাস্তা, মানে মাঝখান দিয়ে রাস্তা আর চারিদিকেই ছোট বড় পাহাড় রয়েছে, আর পাহাড়ের কোলে রয়েছে কি সুন্দর ছোট্ট ছোট্ট প্রচুর বাড়ি। এখানে মনে হয় ছোট্ট একটা শহর বা গ্রাম কিছু একটা আছে। ফাইনালি আমরা এসে গেছি Hagenburg-এ। এই যে এইটা হচ্ছে আমাদের 2 নাইট স্টে থাকার জায়গা। থ্রু এয়ারবিএনবি দিয়ে বুক করা হয়েছে আপাতত। চলুন দেখা যাক ঘরের ভেতর কিরকম। চিন্ময় এখানে ব্যাগ বের করতে ব্যস্ত, তিতির রানীও জোরদার ঘুম দিয়ে গাড়ি থেকে নেমেছে। চলুন আগে ঘরে ঢুকে দেখি কিরকম। বাইরেটা দেখে তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর সাজানো গোছানো, শৌখিন। চলুন ভেতরে যাওয়া যাক আর দেখি। বাহ, ঢুকেই ভারী সুন্দর একখানা কিচেন। এই দেখুন লেখা কুশে, কুশে মানে কিচেন। ঢুকেই একটা সুন্দর কিচেন। এখানে রয়েছে ডাইনিং টেবিল, আর এদিকে হচ্ছে কিচেন। বাহ, এখানে আবার খেলাধুলোর সরঞ্জামও আছে। চলুন তারপরে ভেতরে গিয়ে দেখা যাক। এই যে নিচে বড় যেই সাদা এই পাটটা, এই পাটটা হচ্ছে হিটার, রুম হিটার আর কি। কি সুন্দর সাজানো আছে ক্যান্ডেল দিয়ে, বেশ শৌখিন ছিমছাম।
এই যে আমাদের ব্যাগপত্র এইখানে, এবার ওপরে গিয়ে ব্যাগপত্র গোছাতে হবে। বাহ, এখানে একটা কি সুন্দর পেন্টিং আছে।
সেকেন্ড ফ্লোর।
এই দেখো তিতির, এখানে প্রচুর গেমস আছে।
দেখেছি দেখেছি। এই একটা নাট ক্র্যাকার।
চলুন এবার বরং দোতলায় উঠি, দেখি।
এটা কি? দাঁড়াও,
বাহ, এটা একটা ইজি চেয়ার, কি সুন্দর দেখুন, কাঠের সিঁড়ি,
কি করতে হয়? ইয়া আহ
সুন্দর একটা পেন্টিং আছে। এসো তিতির, এসো উপরে এসো।
দাঁড়াও দাঁড়াও না, আমার জন্য দাঁড়াও।
খুব সুন্দর, পুরোটাই কাঠের। বাহ, এইটা একটা লিভিং রুম, বাহ খুব সুন্দর সাজানো। এই দেখুন, দেখুন এটা কিন্তু সত্যিকারের একটা ফুল গাছ, কি অদ্ভুত দেখতে, দেখুন প্রজাপতির মতো, দারুণ সুন্দর দেখতে। এই দেখুন টিভি আছে, বুক সেলফ আছে, সুন্দর সুন্দর পেন্টিং, খুব সুন্দর সাজানো।
এই আমার গাড়িও খেয়াল আছে।
চলো এবার ওদিকের ঘরটায় যাই, দেখি,
এদিকে ঘর মানে
দেখা যাক।
বেডরুম।
এইটা একটা বেডরুম, বাহ কি সুন্দর। একটা ডাবল বেডরুম আছে, এখানে একটা ছোট্ট টিভি কর্নারে লাগানো, আর একটা বড় সড়ো
ও বাবা,
ওয়ার্ড্রপ আছে। বাহ বেশ বড়।
মা, আমার মা,
হ্যাঁ আচ্ছা, এখানে বিছানা বালিশ সব রেডি করা আছে।
আমার কাছে ছোট টিভি। আমরা তো
এখানে একটা মিরর, বেশ বড় সড়ো।
যদি ইউটিউব থাকে আমরা তো এখানে আরামসে বিছানায় বসে বসে খেয়ে নিতে পারবো।
আচ্ছা, এইদিকে মনে হচ্ছে বারান্দা আছে। এই দেখুন, এটা আরেকটা দরজা রয়েছে, এটা নেট লাগানো আর কি মশার জন্য, এখানে মনে হয় মশা আছে।
এখানে আবার
একটা বারান্দা, কালকে সকালে বরং আমরা বারান্দাটায় আসবো, কারণ অন্ধকারে আর বোঝা যাচ্ছে না। এটা বন্ধ করে দিই।
বাথরুম, এখানে বাথরুম।
আচ্ছা, এখানে এটা তো টয়লেট, দেখি। বাহ, এ তো বেশ বড় টয়লেটটা, খুব সুন্দর। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। বাহ, এটা কি?
এলিফ্যান্টের ভেতরে
বাহ সুন্দর। এই হচ্ছে রুম, একটা বেডরুম, একটা লিভিং রুম আর একটা টয়লেট, আর নিচে একটা বড় সড়ো কিচেন আছে, প্লাস আচ্ছা এখানে টুকটাক জিনিসপত্র সব রয়েছে আর কি। এই যে
এই দেখো।
চলুন আপাতত এবার একটু ফ্রেশ ট্রেশ হয়নি, রান্না বান্নার কিছু সেরকম বিশেষ ব্যাপার স্যাপার নেই। এখানে তো চাইলেই ইন্ডিয়ার মতো হরেক রকমের রেস্টুরেন্টের ব্যাপার নেই, তো সেই জন্য আমাদেরকে একটু ব্যবস্থা করেই রাখতে হয় খাবার দাবার সঙ্গে। একটু রান্না বান্না করেই এনেছি। চলুন দেখা যাক। ও এই দেখুন, এরা দুজনে এই খেলতে শুরু করে দিয়েছে।
নে,
তুমি জানো খেলতে?
হ্যাঁ, আমি দিচ্ছি এখন।
এই দেখ কিরম করে খেলতে হয় এটা,
আবার তুলবি কেন?
কি করতে হয় বলটাকে নিয়ে?
আমি তো টাইম নিচ্ছি না, নিয়ে করছি। গোলে দিতে হবে, গোলে।
ও আচ্ছা, ওইদিকের ওই বক্সে ঢোকাতে হবে।
হ্যাঁ, এটা আমার আর ওইদিকে ঢোকাবে।
ও আচ্ছা, এটা ওয়ান টাইপ অফ মানে ফুটবলের মতো নাকি?
বলি এটা টেবিল
টেবিল ফুটবল। বাহ, দারুণ মজার জিনিস তো এটা। এটা কিন্তু আমাদের একটা ঘরে কেনা যেতে পারে, বলো? হ্যাঁ,
দেখি এক্সারসাইজ হয়ে যাক।
দারুণ জিনিসটা কিন্তু। দেখুন না, জামা কাপড় ছাড়া নেই, বাইরে থেকে এসে এখনো কিচ্ছু করা নেই, এসেই শুরু হয়ে গেছে। কিচেনটা বরং ততক্ষণ আমরা একটু ভালো করে ঘুরে নিই। এই দেখুন, Willkommen, willkommen বলতে welcome. সুন্দর। এই যে এখানে সব রেডি রয়েছে। এখানে ওভেন, রান্না করার জায়গা, মাইক্রো ওভেন। আচ্ছা এটা ফ্রিজ, কি সুন্দর ফ্রিজটা, আমি তো বুঝতেই পারিনি এটা ফ্রিজ। এখানে সব মশলাপাতি রয়েছে, সেলফ, আর এটাও তো ওভেন, এখানে ওভেন আছে। আর এখানে সব কি সুন্দর করে সাজানো আছে দেখুন মশলাপাতি।
হ্যাঁ, খিদে পাচ্ছে বলো, হচ্ছে না।
এখানে কি কি আছে দেখি, বাসন কোসন, এইটা আচ্ছা চিমনি, এটা চিমনি অন অফ হয়ে যায়, এটা তুললেই চিমনিটা অন হয়ে গেল। এদিকে রয়েছে থালা বাটি গ্লাস, খুব সুন্দর অর্গানাইজড একদম। এসেই জোরদার খিদে পেয়ে গেছে সবার।
অ্যালুমিনিয়াম ফয়েল কোথাও আছে?
দেখো কোথায় আছে, আমি তো দেখিনি।
এই সাইডে থাকতে পারে, এই সাইডে অনেকগুলো সেলফ আছে। এই যে এই যে এই যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, এটা এই যে আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে চিকেন নাগেটস। এগুলো আপাতত ওভেনে দিয়ে আমরা ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আস্তে আস্তে এটা রেডি হয়ে যাবে। চিন্ময় রেডি করছে এখানে। এই যে ওভেনে এখানে দিয়ে দিলেই আমাদের চিকেন নাগেটস রেডি হয়ে যাবে। আচ্ছা, এইখানটা আমি তো দেখিনি, এটা হচ্ছে এই যে ডিশওয়াশার, ডিশওয়াশার আছে এখানে। এখানে টুকটাক মানে কিচেনের দরকারি সব জিনিসপত্র রাখা আছে আর কি। আমার এরকম ওপেন কিচেন খুব ভালো লাগে, যদিও চিন্ময়ের খুব একটা পছন্দ নয়, আমার বরাবরই ওপেন কিচেন আমার খুব ভালো লাগতো। এটা পুরোটাই ওপেন কিচেন। এই যে, ও এখানে সব রান্নার বাসন কোসন সবই আছে। এয়ারবিএনবির এগুলোই সুবিধা আর কি, মানে সবই থাকে, শুধু নিজের দরকারি জিনিসটুকু নিয়ে এসো, রান্না করতে ইচ্ছা হলে করো, না করতে ইচ্ছা হলে না করো।
আর দেবো?
এখানে কি
হ্যাঁ, আর আছে
হুম,
কটা, আর দিতে হবে না, ছাড়ো, এতেই হয়ে যাবে।
ঠিক আছে।
হুম হুম হুম, আর দিতে হবে না, এটা দিয়ে দাও, দিয়ে অন করে দাও, আমরা ততক্ষণ যাই ফ্রেশ হয়নি। দেখুন না, দেখুন না, দেখুন কিরকম বদমাইশিটা শুধু দেখুন, এসে কিরকম একটা বোর্ড পেয়ে যেতে কিরকম আঁকি বুকু শুরু করে দিয়েছে। এটা কি লিখছো তুমি? দাঙ্কে? বাহ, ভেরি গুড। দাঙ্কে দাঙ্কে স্পেলিংটা ভুল হয়ে গেছে যে।
ব্যাংকে স্পেলিংটা কি মা?
ডানকে লিখে দিয়ে।
হ্যাঁ,
আমি জানি ভুল নাকি, আমি ভুলটা বুঝাইনি।
DANKE হবে। হ্যাঁ, ঠিক করে না, ঠিক করে না। ওনারা welcome লিখেছেন আর ও thanks জানিয়ে দিল। দাঙ্কে বলে thank, দাঙ্কে মানে thanks. বাহ, একটা স্মাইলি দিয়ে দাও। এটা স্মাইলি হলো, ঠিক আছে। ঘড়ির কাঁটায় প্রায় বাজে 7:30। আমাদের সাথে আছে আমাদের গোপাল ভাইয়া আছে।
গোপাল
তা আমাদের তো গোপাল ভাইয়াকে একটু একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, খিদে পেয়ে গেছে। তো চলুন, গোপাল ভাইয়ার আমরা একটা জায়গা বানিয়ে নিয়েছি, গোপাল ভাইয়াকে আমরা এবার একটু সুন্দর করে বসিয়ে দিই। এখানে গোপাল ভাইয়া আছে, ঠাকুমা স্বামীজি আছে। আমরা যেখানে যেখানে যাই আমাদের সাথে ওরাও আমাদের সাথে বেরু বেরু করতে বেরোয়। এইখানে মা ঠাকুর, এখানে দাঁড়াও এগুলো রাখি, দেখি ওটা দাও, ওটা আমাকে দাও, আমাকে দাও। এই যে আমাদের ভেতরে গোপাল ভাইয়া আছে। গোপাল ভাইও এখন এক সপ্তাহ ধরে আমাদের সাথে
বেড়া করবে।
ঘুরু ঘুরু।
করবে। এই যে,
চুল
দাঁড়াও দাঁড়াও, সব করে দেবো।
আমি দিচ্ছি চুলটা, দাঁড়াও।
হ্যাঁ লাগিয়ে দাও।
আর টুপিটা, টুপি দিতে হবে?
হুম হুম হুম, দাঁড়াও দাঁড়াও, গলার হারটা পরানো হয়নি।
আমি দিব
গয়নাগুলো পরিয়ে দিই, টুপিটা আর বাঁশি।
বাঁশি।
আর ঠান্ডা তো প্রচণ্ড আছে, ভালোই ঠান্ডা, যদিও ঘরের মধ্যে হিটার আছে, কিন্তু তাও নিজেরা সোয়েটার পরে আছি, আর এরা কি ফাঁকা থাকবে বলুন? সেই জন্য এদের শীতের জিনিসও আমি নিয়ে আসি সঙ্গে করে, সেটাই পরিয়ে দিই, ওরাও আরাম করে একটু বসুক।
আর আমাদের নতুন বাড়ি দেখবে।
এই যে হয়ে গেল সোয়েটার পরা।
এই পড়ে গেল বাঁশিটা,
এবার একটু গোপাল ভাইয়াকে আমরা
বাঁশিটা পড়ে যাচ্ছে।
খেতে দিয়ে দিই।
কি দেবে? এই তো বাটিগুলো।
দাঁড়াও আমি নিয়ে আসছি। এই যে দুজনের গ্লাস
এই তো এখানে
এইখানে আর এইখানে।
খাবার কি?
দাঁড়াও, এই যে গোপাল ভাইয়ার মিছরি এনেছি,
আমি ওকে দেবো।
দিয়ে দিই, তুমি কালকে দেবে, ঠিক আছে? মিছরি হয়ে গেল দেওয়া। আর এবার আমরা একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিই। এখানে আর ধূপ আনিনি, শুধু ক্যান্ডেলই এনেছি একটুখানি।
ক্যান্ডেলগুলো আমি জ্বালাতে পারি, ক্যান্ডেলের উপর ক্যান্ডেল আমি দিতে পারবো।
না থাক, একটাই ক্যান্ডেল জ্বালিয়ে দিই।
হ্যাঁ, একটা
নাও, নমো করে নাও। হয়ে গেল আমাদের গোপাল ভাইয়ার পুজো। এবার আমাদের পেট পুজো করতে হবে। চলুন দেখা যাক ওখানে ওভেনে চিন্ময় অনেকক্ষণ আগে চিকেন নাগেটস দিয়েছে, সেগুলোর কি অবস্থা হয়েছে গিয়ে বরং দেখি। চলুন। চিকেন নাগেটস মনে হচ্ছে আমাদের রেডি হয়ে গেছে। এই দেখুন গরমা গরম চিকেন নাগেটস, সঙ্গে মায়ো আর কেচাপ দিয়ে আমাদের এখন ইভিনিংয়ে খাওয়া দাওয়া হবে। এই যে দেখুন না বসে পড়েছে এখানে, কেমন কেমন এটা বসার জায়গা?
চিকেন রোস্ট।
না, ওই বাটিটা খেয়ে নাও।
খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও। নাও তুমি তুমি প্লেটে বার করবে না?
হ্যাঁ, কিন্তু জিনিসপত্র কোথায়
দেখো
সেটা তো কনফিউশন টোটাল।
ওই তো চামচ দিয়েই নিয়ে নাও। হ্যাঁ ওই দিয়ে নিয়ে নাও না।
এদের কিচেনটা কিন্তু আমার দারুণ লেগেছে। আচ্ছা এইটা কি জিনিস বলো তো, এই মেশিনটা, এই জিনিসটা?
ওইটা
হ্যাঁ,
মিউজিক বাজে মনে হয়।
ওটা রেডিও।
বাড়ি
রেডিও। আচ্ছা, মানে মানে মিউজিক সিস্টেম আর কি নাকি?
হ্যাঁ, আরো কিছু অনেক অনেক ফাংশনালিটি আছে। Music system, radio, alarm, weather দেখাবে।
ও অনেক কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেম্পারেচার থেকে শুরু করে রেডিও থেকে মিউজিক থেকে সবই হয় আর কি।
এইটা হচ্ছে তোমার গ্যাস ওয়াটার বানানো।
ও বাহ, দারুণ তো জিনিসটা। তো কি ওনারা কি বললেন হয় এটা এখন কাজ করছে?
হুম হুম। হ্যাঁ, ওর ভেতরে জল দিয়ে ওটাকে ইয়ে করলে ওর ভেতরে যেমন তোমার গ্যাস ওয়াটার হয়, গ্যাস ওয়াটার তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ঘরেই গ্যাস ওয়াটার বানানো হয়ে যাবে।
হুম।
বাহ, এটা একটা বেশ ভালো জিনিস।
একটু জল দেবো, তারপর ইহু আমি সুইং
নাও দিদির প্লেটগুলো নিয়ে যাও, পাপা দিচ্ছে, তুমি সবাইকে সার্ভ করে দাও একটু, নাহলে তুমি না না পাপাকে এটা দাও, মায়ো আর কেচাপটা নিয়ে যাও না। শ্রেয়াংশ এখানে রেডি একদম, শুধু দিলেই হলো।
আরো আছে প্লেট, রাখো।
আর ও শুধু অপেক্ষা করে আছে কখন আসবে আর ও টপার টপ তুলবে। অনেকক্ষণ থেকেই খিদে পেয়ে গেছে যদিও।
তুই কিছু খাসনি না তখন থেকে?
এই
না, ওই গাড়িতে যেটুকু চিপস খেয়েছিল ব্যাস, আর কিছু খায়নি। চলুন এবার একটু খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার ডিনারও যদিও রান্না বান্না করেই আনা হয়েছে, নিশ্চিন্ত, বেশ ভাল লাগছে। ঘরের চাপ নেই, এটা করতে হবে ওটা করতে হবে, কোনো চিন্তা নেই, মস্তি আর মস্তি। চলো নাও খাওয়া দাওয়া শুরু করে নাও।
মায়া কেচাপটা হারিয়ে গেছে,
ওই তো পাপা আনছে, দিয়ে দাও তো প্লেটে প্লেটে।
বেশি নয় সুন্দর
চলো নাও, ঝপঝপ খাতে শুরু করো, ঠিক আছে?
বড় আছে।
চলো। এই যে আমাদের পাস্তাও তো বাড়ি থেকে আজকে বানিয়ে নিয়ে এসেছি। এখানে তো চাইলেই তো আর ইন্ডিয়ার মতো যে গেলাম বাইরে রেস্টুরেন্ট সবসময় অ্যাভেলেবেল তা তো আর এখানে হয় না, ওই জন্য খাবার দাবার সঙ্গে করে নিয়েই আমাদের বেড়াতে বেরোতে হয়। তো বাইরে তো খাওয়া দাওয়া হবেই, বেড়াতে যখন এসেছি বাইরে কি আর খাবো না, কিন্তু আপাতত আজকের মতো ব্যবস্থাটা করেই এনেছিলাম। এসো দেখো পাস্তাটা কেমন হয়েছে। আজকে বানানো হয়েছে মাশরুম, ব্রকলি, চিকেন দিয়ে আমাদের পাস্তা। দুজনে মিলেই বানিয়েছি, কর্তা কিন্তু দুজনে মিলেই সকাল থেকে ব্যবস্থা করে বানিয়েছি। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন কি সুন্দর এদের কিচেনে সাজানো, কত রকম স্পাইসেস এখানে রয়েছে। স্মোকি বারবিকিউ, এটা কি একটা সালস মানে সল্ট কিছু একটা, ব্ল্যাক পেপার, নানা রকম অ্যাভোকাডো, রেজি, অনেক রকমের স্পাইসেস রয়েছে। আর কি সুন্দর শৌখিন করে সাজিয়ে রেখেছে, ভীষণ সুন্দর লাগছে। খাবার দাবার নিয়ে এসে গেছি সোজা ওপরে। বেশ ভালো লাগছে, রোজ দিন নিজের ঘরে খাই, এটা যেন একটা অন্যরকম অনুভূতি হচ্ছে জানেন। এই যে টিভিতে আমরা রোজ দিন প্রতিদিনই আমরা মহাভারতের একটা করে এপিসোড দেখি, সেই ছোটবেলায় যে মহাভারত দেখতাম সেটাই আমরা সবাই মিলে দেখি, যে ওরাও বুঝতে পারবে, ওদেরও একটা ইন্টারেস্ট গ্রো করবে। আর এই যে আরাম করে সবাই সোফা কাম বেড, বিশাল বড় সড়ো একটা সোফা কাম বেড আছে, সবাই মিলে বসে এখন আরাম করে খাওয়া দাওয়া হবে, মহাভারত দেখা হবে। আপনারাও দেখবেন ব্লগটা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তারপরে তো এবার বার্লিন যাত্রা তো এখনো শুরু হয়নি এখনো, এখন আমরা Hagenburg-এই আছি। আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার খুব শীঘ্রই ফিরে আসব নতুন কিছু নিয়ে। নমস্কার।